2017 সালে মুক্তি পাওয়া জাপানিজ রোমান্টিক ড্রামা জনরার মুভি রিলাইফ। এটি একটি মাঙ্গা সিরিজ বা অ্যানিমে সিরিজের গল্পের উপর ভিত্তি করে নির্মাণ করা হয়েছে। কেমন হতো যদি আপনি আবারও স্কুল লাইফে ফিরে যেতে পারতেন, জীবনটাকে নতুন করে শুরু করতে পারতেন? এমনই একটি গল্প নিয়ে আজকের এই মুভিটি। মুভির শুরুতেই গল্পের প্রধান ক্যারেক্টার কাইজাকি আমাদেরকে বলে, আমার অনেকগুলো স্বপ্ন ছিল, যেগুলো হচ্ছে একটি স্মৃতিময় স্কুল জীবন, পছন্দের একটি চাকরি এবং 25 বছরে বিয়ে, অর্থাৎ লাইফ সেট। কিন্তু স্বপ্নগুলো স্বপ্নই রয়ে গেল, কারণ 27 বছর বয়সে এসেও আমি এখন জবলেস। এত ইন্টারভিউ দেওয়ার পরেও একটি জব খুঁজে পাচ্ছি না। এসব ভেবে কাইজাকি মন খারাপ করে বসেছিল। তখন তার এক বন্ধু তাকে ফোন করে, বলে, কাইজাকি, আজ তোমার স্যালারি পাওয়ার দিন, আমাদেরকে অবশ্যই ট্রিট দিতে হবে। আসলে কাইজাকি তার বন্ধুদেরকে মিথ্যা বলেছিল যে সে জব পেয়ে গিয়েছে এবং নিজের স্ট্যাটাস বজায় রাখার জন্য তার বন্ধুদেরকে ট্রিট দিতে হয়। পার্টি শেষ করে বাসায় ফেরার সময় একজন অপরিচিত লোকের সাথে তার দেখা হয়, যার নাম হচ্ছে রিও। রিও বলে, মিস্টার কাইজাকি, আপনি কি আপনার লাইফটা ঠিক করতে চান? এই শুনে কাইজাকি অবাক হয়ে তার দিকে তাকিয়ে থাকে এবং কিছু না বলেই সামনে এগিয়ে যায়। রিও তার সাথে আসে, বলে, আমরা আপনার সম্পর্কে সবকিছু জানি, আপনি আপনার লাইফ নিয়ে খুবই দুশ্চিন্তায় আছেন, তাই আপনি আমাদের এক্সপেরিমেন্টে অংশগ্রহণ করতে পারেন। আমাদের এক্সপেরিমেন্ট 1 বছর ধরে চলবে। এই 1 বছর আপনার সমস্ত খরচ আমরা বহন করব এবং এক্সপেরিমেন্ট শেষে আপনাকে জবের ব্যবস্থাও করে দেওয়া হবে। আমাদের এই এক্সপেরিমেন্টের মাধ্যমে আপনি স্কুল লাইফে ফিরে যেতে পারবেন। শুধু এই ক্যাপসুলটা খাবেন, আপনার বয়স 10 বছর কমে যাবে, আপনি সম্পূর্ণ ইয়াং হয়ে যাবেন। এসব শুনে কাইজাকি একদম ঘাবড়ে যায়। সে মানা করে দেয়, কিন্তু রিও তার পকেটে ক্যাপসুলটা গুঁজে দেয়। বলে, কাইজাকির যখন প্রয়োজন পড়বে সে তখনই ক্যাপসুলটা খেয়ে নিতে পারবে। খাওয়ার সাথে সাথেই তাদের কাছে ইনফরমেশন চলে যাবে এবং কাইজাকি যা যা করবে তার সমস্ত রেকর্ড তাদের কাছে চলে যাবে। এই বলে রিও চলে যায়। পরদিন সকালে কাইজাকি নিজেকে দেখে বিশ্বাস করতে পারছিল না, সে একদম ইয়াং হয়ে গিয়েছে, অর্থাৎ সে অলরেডি ওষুধটা খেয়ে নিয়েছে। তখনই তার বাসায় রিও আসে, বলে, চলো আমাদের এখন স্কুলে যেতে হবে। স্কুলের কম বয়সী ছেলেমেয়েদের দেখে কাইজাকি প্রচণ্ড অকওয়ার্ড ফিল করছিল। সে গিয়ে একটি সিটে বসে পড়ে। তখন হিশিরো নামের একটি মেয়ে এসে বলে, এটা আমার সিট, সবার সিট নাম্বার ক্লাসের বাইরে বোর্ডে লেখা আছে। কাইজাকি তার সিটে গিয়ে বসে। তখন রিও সেই ক্লাসে চলে আসে একজন স্টুডেন্ট হিসাবে। তাকে দেখে কাইজাকি প্রচণ্ড খুশি হয়, অর্থাৎ কাইজাকির ওপর নজর রাখার জন্য রিওকে এই ক্লাসে ভর্তি করানো হয়েছে। তারপর টিচার এসে বলে, আজকে ক্লাস টেস্ট নেওয়া হবে। এই শুনে কাইজাকি আরও ঘাবড়ে যায়। সে তার ব্যাগে পেন্সিল খুঁজতে থাকে। তখন তার ব্যাগের মধ্য থেকে একটি সিগারেটের প্যাকেট নিচে পড়ে। তার এসব কাণ্ড কারখানা দেখে সবাই খুব অবাক হয় এবং টিচার তাকে খুব বকাবকি করে। এক্সাম শুরু হয়। তখন কারিও নামের এক মেয়ে তাকে পেন্সিল ধার দেয়। এক্সাম শেষে সবাই আলোচনা করছিল যে ফার্স্ট হবে তাকে ক্লাস ক্যাপ্টেন বা ক্লাস মনিটর বানানো হবে। তখন ওগা এবং অনয়া নামের দুজন বলছিল, প্রতিবার ক্লাস টেস্টে কারিও ফার্স্ট হয়, কিন্তু এবার মনে হয় হিশিরো ফার্স্ট হবে, সে লেখাপড়ায় খুবই ভালো। এরপর লাঞ্চ ব্রেকে কাইজাকি এবং রিও কথা বলছিল। তখন আমরা তাদের এক্সপেরিমেন্টের আরও কিছু রুলস সম্পর্কে জানতে পারি, যা হচ্ছে এক্সপেরিমেন্টের শেষে কাইজাকির ক্লাসমেট সহ বর্তমানের সবাই কাইজাকিকে ভুলে যাবে।
কাইজাকিও তাদেরকে ভুলে যাবে, শুধু তাদের সাথে কাটানো স্মৃতিময় মুহূর্তগুলোই তার মনে থাকবে। আসলে তারা তাদের ক্যাপসুলের মাধ্যমে মানুষকে এক বছরের জন্য তার অতীতে ফিরিয়ে নিয়ে যায়, তাদেরকে নতুন করে বাঁচতে শেখায়। এরপর স্কুল থেকে বাসায় ফেরার সময় হিশিরো কাইজাকিকে বলে, তুমি প্রথমবার যখন আমাকে দেখেছিলে তখন আমাকে দেখে তোমার কি মনে হয়েছিল? কথাটা অন্যভাবে নিও না, আসলে এত বড় হওয়ার পরেও আমার কোনো বন্ধু নেই, হয়তো আমি একটু অস্বাভাবিক, কিন্তু আমি স্বাভাবিক হতে চাই। তখন কাইজাকি বলে, প্রথম দেখায় তোমাকে মোটেও ফ্রেন্ডলি টাইপ মনে হয়নি, সবার আগে তোমাকে একটি হাসি খুশি স্মাইলি ফেস বানিয়ে রাখতে হবে, তাহলে বাকিরাও তোমার সাথে বন্ধুত্ব করতে চাইবে। তখন হিশিরো স্মাইল করে দেখায়। তার ভয়ঙ্কর স্মাইল দেখে কাইজাকি নিজেই ভয় পেয়ে যায়।
いや、ごめん。
এরপর হিশিরো বলে, যেহেতু এটাই আমাদের স্কুল জীবনের শেষ বছর, তাই বাকি দিনগুলোতে আমি কিছু বন্ধু বানাতে চাই। এই বলে সে খুব রাগান্বিত গলায় কাইজাকির কাছে তার ফোন নাম্বার চায়।
携帯をくれませんか？
いきなりカツアゲ？
携帯の番号を教えてくれませんかと言ってるんです。
কাইজাকি বলে, তুমি খুব ভালো চেষ্টা করেছো, আশা করছি খুব শীঘ্রই তোমার বেশ কিছু বন্ধু হবে। এই শুনে হিশিরো প্রচণ্ড খুশি হয়। কাইজাকি বলে, এটাই হচ্ছে তোমার রিয়েল স্মাইল, এভাবেই হাসতে হবে। হিশিরো বলে, ঠিক এইভাবে তাই না? এই বলে সে আবারও ভয়ঙ্করভাবে স্মাইল করে। তখন কাইজাকি তাকে সুন্দর করে স্মাইল করতে শেখায়। এর পরের সিনে দেখা যায় রিও তাদের এক্সপেরিমেন্টের ক্যারেক্টার কাইজাকির সম্পর্কে বিভিন্ন তথ্য কম্পিউটারে এন্ট্রি করে রাখছে যে আজ নিঃস্বার্থভাবে কাইজাকি একটি মেয়েকে সাহায্য করেছে, তার মধ্যে অনেক পরিবর্তন দেখা যাচ্ছে, মনে হচ্ছে তার রিলাইফ সাকসেসফুল হবে। এরপর রিও আরেকজনের সম্পর্কে লেখা শুরু করে যে তার মধ্যে উল্লেখযোগ্য কোনো পরিবর্তন লক্ষ্য করা যায়নি, অর্থাৎ তাদের এই রিলাইফ এক্সপেরিমেন্টে আরেকটি ক্যারেক্টার রয়েছে, কিন্তু কে সেই ক্যারেক্টার তার ব্যাপারে মুভির শেষে জানতে পারবো। এরপর দিন ক্লাসে গতকালের এক্সামের রেজাল্ট দেওয়া হয়। দেখা যায় কাইজাকি ফেল করে, অপরদিকে ওগা এবং হিশিরো ফার্স্ট হয়, তাই তাদের দুজনকে ক্লাস ক্যাপ্টেন বানানো হয়। এতে কারিও খুবই জেলাস ফিল করছিল, কারণ সে ওগাকে খুব পছন্দ করত এবং চাইছিল সে এবং ওগা ক্লাস ক্যাপ্টেন হবে। এই বিষয়টা কাইজাকি বুঝতে পারে। এরপর এক ছুটির দিনে ওগা, কারিও এবং অনয়া কাইজাকির বাড়ি আসে তাকে পড়ালেখায় সাহায্য করার জন্য। অর্থাৎ এই অল্প কিছুদিনেই কাইজাকি তাদেরকে বন্ধু বানিয়ে ফেলেছে। তখন হিশিরো কাইজাকির কাছে টেক্সট করে, বলে, আমি মনে হয় কাউরিকে বন্ধু বানিয়ে ফেলেছি, কারণ তার দিকে তাকিয়ে যখন স্মাইল করি তখন সে খুশি হয়ে অন্যদিকে চলে যায়। এই দেখে কাইজাকি মনে মনে বলে, এই মেয়েটা তো বন্ধুত্বের মানেই বোঝে না। তখন ওগা বলে, হিশিরোকেও আসতে বলো, আমরা দুজন ক্লাস টপার মিলে তোমাকে পড়াবো। এই শুনে কাউরি প্রচণ্ড রেগে যায়। সেভাবে হিশিরো হয়তো ওগাকে তার কাছ থেকে ছিনিয়ে নিবে। তখন কাইজাকির ঘরে তার বন্ধুরা পুরনো সিডি এবং টেপ রেকর্ডার দেখে খুব অবাক হয়ে যায় যে এই জেনারেশনের একটি ছেলে এতটা ওল্ড মডেল কিভাবে হতে পারে। পরদিন কারিও ওগা এবং হিশিরোকে একসাথে দেখে আরও বেশি জেলাস হয়ে যায় এবং যখন সে হিশিরোর পাশ দিয়ে যাচ্ছিল তখন হিশিরো তাকে দেখে স্মাইল করে। তাই রেগে গিয়ে কারিও হিশিরোর ব্যাগ নিয়ে পালাতে থাকে। এটা দেখতে পেয়ে কাইজাকি তাকে থামাতে যায় এবং অ্যাক্সিডেন্টলি তারা দুজন পড়ে গিয়ে আঘাত পায়। তারপর স্কুলের মেডিকেল রুমে কারিও কাইজাকিকে সব কিছু বলে দেয় যে হিশিরো সব সময় তার এবং ওগার মাঝে চলে আসে, সে অনেক চেষ্টা করেও হিশিরোকে এক্সামে হারাতে পারেনি। এসব শুনে কাইজাকি বলে, তোমার আরও বেশি পড়তে হবে, হার্ডওয়ার্ক করতে হবে, পড়তে হবে শুধু নিজের ভবিষ্যতের জন্য, কাউকে হারানোর জন্য নয়। এই বলে কাইজাকি বেরিয়ে আসে। তখন হিশিরো তাকে দেখে জিজ্ঞেস করে যে কারিও তার ব্যাগটা কেন নিয়ে গেল। কাইজাকি বলে, এই কথাটা তুমি কারিওকে জিজ্ঞেস করবে, আর কারিওর সাথে বন্ধুত্ব করতে হলে অবশ্যই তার সাথে কথা বলতে হবে। তাই হিশিরো কারিওর সাথে কথা বলার জন্য স্কুলের সামনে দাঁড়িয়ে থাকে। তাদের দুজনের দেখা হয়। কারিও বলে, আমি তোমাকে ঘৃণা করি, কারণ তুমি সবসময় আমাকে ছোট করার জন্য আমাকে নিয়ে হাসো। তখন হিশিরো বলে, তার হাসিটা ছোটবেলা থেকেই এরকম। বলে, কাইজাকি আমাকে বলেছিল কাউকে বন্ধু বানাতে হলে আগে স্মাইল করতে হবে, তাই আমি তোমাকে দেখে সব সময় স্মাইল করেছি। এসব শুনে কারিও তার ভুল বুঝতে পারে এবং হিশিরোকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেয়। তাদের দুজনের সমস্ত কথাবার্তা কাইজাকি এবং রিও দূর থেকে শুনতে পায়। রিও বলে, এক্সপেরিমেন্ট শেষে এরা তোমাকে ভুলে গেলেও তাদের বন্ধুত্ব যেন অমর হয়ে থাকে। কাইজাকি বলে, জীবনটা সত্যি অসাধারণ, কখনো ভাবিনি আমার মতো একজন সেলফিশ মানুষ কারো বন্ধুত্ব রক্ষার্থে সাহায্য করবে। এরপর বেশ কিছুদিন কেটে যায়। সামনেই তাদের সামার ভ্যাকেশন চলে আসছে। তারা ফায়ারওয়ার্কস ফেস্টিভ্যালে যাওয়ার প্ল্যান করে এবং হিশিরোকেও ইনভাইট করে। এতে কাইজাকি বেশ খুশি হয়, কারণ মেয়েটা শেষ পর্যন্ত কিছু বন্ধু বানাতে পারল। এরপরের সিনে কাইজাকি জানতে পারে ওগা কারিওকে পছন্দ করে, কিন্তু সে তার লাভ কনফেস করতে চায় না। তখন কাইজাকি তাকে মোটিভেট করে, কারিওকে প্রপোজ করতে বলে। কাইজাকির সমস্ত কথাবার্তা হিশিরো আড়াল থেকে শুনতে পায়। এরপর ফেস্টিভ্যালের দিন তারা সবাই ট্রেডিশনাল ড্রেস পরে চলে আসে, কিন্তু কাইজাকি আসেনি। সে বাসায় ছিল, কারণ তার এক রিয়েল লাইফের ফ্রেন্ড মারা গিয়েছে, যার নাম ছিল সাইকি। সে মেয়েটিকে সব সময় মোটিভেট করত, তার খারাপ সময় পাশে থাকতো এবং আজ তার মৃত্যুর দিনে কাইজাকি তাকে শেষবারের মতো দেখতেও যেতে পারছে না। তখন তার কাছে হিশিরোর টেক্সট আসে। লেখা ছিল, তুমি না থাকলে আজকের এই ফেস্টিভ্যালে হয়তো আমার আশা হতো না, হয়তো এই বন্ধুগুলোকেও আমি পেতাম না। আমাকে এত দূর নিয়ে এসে এখন তুমি সরে যাচ্ছ। আমি তোমার সাথে এই উৎসবটি উদযাপন করতে চাই কাইজাকি। হিশিরোর এই টেক্সট দেখে কাইজাকি ফেস্টিভ্যালে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তারা সবাই উৎসবটি খুব ভালোভাবে উপভোগ করছিল। তখনই হঠাৎ ঝুম বৃষ্টি শুরু হয়ে যায়। তারা একটি ছাউনির নিচে এসে দাঁড়ায়। কাইজাকি বলে, এটাই আমাদের শেষ গ্রীষ্মকাল, পরের বার আমরা এক একজন এক এক জায়গায় থাকবো, আর হয়তো এক হতে পারবো না। এই শুনে ওগা বাহিরে চলে যায়। বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে কাউরিকে প্রপোজ করে ফেলে। কাউরি বলে, এটা কোনো সময় হলো প্রপোজ করার? কিন্তু যাই হোক, তোমার কাছ থেকে এই কথাটা শোনার জন্য আমি বহু বছর অপেক্ষা করেছিলাম। এ বলে কাউরিও প্রচণ্ড লজ্জা পেয়ে বৃষ্টির মধ্যে দৌড়ে চলে যায়। ওগা কাইজাকিকে বলে, তোমার জন্যই এরকম একটা অকওয়ার্ড সিচুয়েশন তৈরি হলো। এই বলে সেও দৌড়ে চলে যায়। তাদের দেখে হিশিরো বৃষ্টির মধ্যে দৌড় লাগায়। তখন হঠাৎ সে পেছনে ফিরে কাইজাকির দিকে তাকায়। রিয়েলাইজ করে যে সে ছিল এমন একটি মেয়ে যে কারোর সাথে কথা বলতে পারতো না। সেই মেয়েটি আজ বন্ধুদের সাথে বৃষ্টিতে ভিজছে, যার কারণ শুধুই কাইজাকি। এরপর গ্রীষ্মের ছুটি শেষ হলে সবাই স্কুলে আসে, কিন্তু কাইজাকি স্কুল না আসায় হিশিরো তার বাসায় চলে আসে। দেখে কাইজাকি খুব অসুস্থ হয়ে পড়ে আছে। হিশিরো তার জন্য ওষুধ নিয়ে আসে, তাকে খাবার রান্না করে দেয়। এতে কাইজাকি খুব ইমোশনাল হয়ে পড়ে। জিজ্ঞেস করে হিশিরো কোন কলেজে ভর্তি হতে চায়। হিশিরো বলে সে অন্য দেশে চলে যাবে, সেখানে গিয়েই ভর্তি হবে। এরপর স্কুলের ফেয়ারওয়েল অনুষ্ঠানের জন্য সবাই প্রস্তুতি নিচ্ছিল। ডান্স প্র্যাকটিসের সময় কাইজাকি এবং হিশিরো কাছাকাছি চলে আসে। তাদেরকে খুব কিউট লাগছিল। ওগা বলে, কনফেস করে ফেলো কাইজাকি।
এরপর অনুষ্ঠানের দিন কাইজাকি, হিশিরো, ওগা এবং কারিও তারা বন্ধুরা মিলে পারফর্ম করছিল। তখন কিছু স্টুডেন্ট এসে হিশিরোর বাজে ছবি তোলার চেষ্টা করে। এই নিয়ে কাইজাকি তাদের সাথে মারপিট বাঁধিয়ে দেয়। অনুষ্ঠান শেষে হিশিরো কাইজাকিকে বলে, তুমি তো মোটেও এরকম ছিলে না, তাহলে মারপিট করলে কেন? তখন কাইজাকির মুখ ফসকে সত্যি কথা বেরিয়ে যায়। বলে ফেলে, তারা তোমাকে বিরক্ত করছিল, আমার মোটেও সহ্য হয়নি, কারণ আমি তোমাকে ভালোবাসি। এই বলে সে সাথে সাথে টপিক চেঞ্জ করে ফেলে, বলে বাদ দাও এসব কথা, কাজে মনোযোগ দাও। তখন হিশিরো তার কাছে আসে, বলে তুমি চাও আমি তোমার গার্লফ্রেন্ড হই? কাইজাকি বলে হ্যাঁ। হিশিরো বলে আমার পক্ষে সেটা কখনোই সম্ভব নয়। এসব ওগা জানতে পারে, বলে হিশিরো হয়তো বিদেশে যাওয়ার ব্যাপারটা নিয়ে খুব চিন্তিত, তোমার উচিত তার সাথে বিস্তারিতভাবে কথা বলা। এরপর অনেক চিন্তাভাবনার পরেও তারা একে অপরের সাথে আর কোনো যোগাযোগ করে না। এই নিয়ে কাইজাকি প্রচণ্ড ভেঙে পড়ে। সিদ্ধান্ত নেয় সে এই রিলাইফ এক্সপেরিমেন্ট এখানেই শেষ করে চলে যাবে। পরদিন রিও কাইজাকিকে সাইকির কবরের কাছে নিয়ে আসে। সেখানে কাইজাকির সাথে সাইকির বোনের দেখা হয়। সে বলে সাইকি তার শেষ সময়গুলোতে অনেক বেশি ডিপ্রেশনে চলে গিয়েছিল। সে সব সময় তোমার কথা বলতো যে কাইজাকির মতো একজন বন্ধু থাকলে লাইফটা অনেক সহজ হয়ে যায়। সাইকি তোমাকে খুব মিস করেছে। এসব শুনে কাইজাকি ডিসিশন নেয় যে সে তার রিলাইফ এক্সপেরিমেন্ট সম্পূর্ণ করবে। তাই পরদিন স্কুলে এসে কাইজাকি বন্ধুদের বলে, আমরা খুব শীঘ্রই কলেজ লাইফে প্রবেশ করব, এক একজন হয়তো এক এক দিকে চলে যাব, তাই শেষবারের মতো আমরা কোথাও ঘুরতে যেতে পারি, যেটা আমাদের স্মৃতির পাতায় আজীবন রয়ে যাবে। তারা ফাইনাল এক্সাম শেষ করে ট্রিপে যাওয়ার প্ল্যান করে। এরপর এক্সাম শেষে তারা রিওকেও ট্রিপের জন্য ইনভাইট করে। দেখা যায় রিও এবং হিশিরো কিছু একটা নিয়ে আলোচনা করছে এবং এখান থেকে আমরা জানতে পারি হিশিরোই হচ্ছে রিলাইফ এক্সপেরিমেন্টের দ্বিতীয় ক্যারেক্টার এবং সে প্রথম এক বছরে তার লাইফে কোনো পরিবর্তন আনতে পারেনি, তাই সে দ্বিতীয়বারের মতো রিলাইফে অংশ নিয়েছে। হিশিরো বলে, আমি কাইজাকিকে পছন্দ করতে শুরু করেছি, সব সময় শুধু তার কথাই মনে পড়ে, তার জন্যেই আমি এতটা পরিবর্তন হতে পেরেছি। কিন্তু আমি আমার ফিলিংসগুলো তাকে কখনোই বলতে পারবো না, কারণ কিছুদিন পরেই আমি রিয়েল লাইফে ফিরে যাব, তখন কাইজাকির মেমোরি থেকেও মুছে যাব। অর্থাৎ হিশিরো জানতো না যে কাইজাকিও একজন রিয়েল লাইফ ক্যারেক্টার। এরপর রিও তার অফিসে ফিরে তাদের নিয়ে চিন্তা করছিল যে তারা তাদের রিয়েল লাইফে ফিরে যাওয়ার পরে এখানের সমস্ত ঘটনা তাদের মেমোরিতে রয়ে যাবে, কিন্তু এই মানুষগুলোকে মনে রাখতে পারবে না। এরপর তারা সকল বন্ধুরা মিলে ট্রিপের জন্য বেরিয়ে পড়ে। তারা সারাদিন খুব এনজয় করে। রাতের বেলা বাড়ি ফেরার সময় তাদের বন্ধুরা কাইজাকি এবং হিশিরোকে বাস স্ট্যান্ডে একা ফেলেই চলে যায়, যাতে পরবর্তী বাস আসা পর্যন্ত তারা দুজন একটু সময় কাটাতে পারে। কাইজাকি বলে, কিছুদিন পরেই আমরা দুজন দুদিকে চলে যাব, হয়তো আমাদের আর দেখা হবে না, কিন্তু আমি তোমাকে কথা দিচ্ছি হিশিরো, আমি তোমাকে কখনোই ভুলে যাব না। তখন হিশিরো তাকে I love you বলতে নেয়, কিন্তু সে তাকে থামিয়ে দেয়, বলে তোমার বলতে হবে না, আমি ফিল করতে পারি। তখন হিশিরো বলে, আমি এক অন্য দেশে চলে যাব, এখানে আর ফিরে আসা হবে না, কিন্তু আমিও তোমাকে কথা দিলাম, আমার লাইফ থেকে তুমি মুছে গেলেও তোমার স্মৃতিগুলো নিয়েই আমি বাকি জীবনটা কাটিয়ে দিব, আর আমিও বলতে চাই I love you Kaizaki. এই বলে হিশিরো কান্নায় ভেঙে পড়ে।
এরপর তারা সকল বন্ধুরা শেষবারের মতো দেখা করে। কাইজাকি বলে, গত এক বছরের জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। তোমরা তোমাদের স্টাডি শেষ করে প্রফেশনাল লাইফে প্রবেশ করবে, আবারও হয়তো ঘুরতে যাবে। আর এই গতিময় জীবনে আমি তোমাদের লাইফ থেকে হারিয়ে যেতে পারি, কিন্তু আমি প্রার্থনা করব যাতে তোমাদের সাথে কাটানো সময়গুলো আমি কখনো ভুলে না যাই। কাইজাকির কথাগুলো শুনে তারা সবাই প্রচণ্ড ইমোশনাল হয়ে পড়ে। এরপর রিও কাইজাকিকে রিয়েল লাইফে ফিরে যাওয়ার একটি ওষুধ দেয় এবং বলে, তোমার লাইফে ফিরে যাওয়ার পর তুমি কি জব করতে চাও, আমরা আমাদের এগ্রিমেন্ট অনুযায়ী তোমাকে একটি জব ম্যানেজ করে দিব। কাইজাকি বলে, আমি সেই জবটাই করতে চাই যার জন্য আমি তৈরি হয়েছি, আর আমি এখন নিজের যোগ্যতায় সেই জব নিয়ে নিতে পারবো। এর পরের সিনে দেখা যায় কাইজাকি তার রিয়েল লাইফে চলে এসেছে। এবার সে পুরো দমে স্টাডি শুরু করে এবং ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি নেয়। অপরদিকে ওগা, কারিও এবং অনয়া তারা তিনজন একই কলেজে ভর্তি হয়। তারা বলে, ভালোভাবে স্টাডি শেষ করে প্রফেশনাল লাইফে প্রবেশ করব, তখন প্রতি উইকেন্ডে আমরা ঘুরতে যাব। হঠাৎ তাদের তিনজনেরই মনে হয় এই কথাগুলো এর আগে কেউ একজন তাদেরকে বলেছিল। ঠিক তখনই ক্লাসের টিচার চলে আসে। সে আর কেউ নয়, সে হচ্ছে কাইজাকি। অর্থাৎ কাইজাকি বর্তমানে একজন টিচার হয়ে গিয়েছে। এরপর ক্লাস শেষ করে কাইজাকি অফিস রুমে গিয়ে দেখে তার চেয়ারে একজন নতুন টিচার বসে আছে, যার নাম হচ্ছে হিশিরো। অর্থাৎ হিশিরো তার রিয়েল লাইফে ফিরে গিয়ে একজন টিচার হয়ে গিয়েছে এবং তারা দুজন এই একই কলেজে ট্রান্সফার হয়েছে। কিন্তু বর্তমানে তারা কেউই কাউকে চিনতে পারে না এবং রিয়েল লাইফের শুরুতেও ঠিক এইভাবেই তাদের দুজনের প্রথম দেখা হয়েছিল, যখন কাইজাকি ভুল করে হিশিরোর চেয়ারে বসেছিল। এরপর তারা দুজন একে অপরের সাথে পরিচিত হয়। কাইজাকি হিশিরোকে কলেজটি ঘুরিয়ে দেখাতে নিয়ে যায়। মুভির গল্পটি এইখানে শেষ হয়ে গেলেও এনিমে সিরিজটির মধ্যে এর সম্পূর্ণ এন্ডিং তুলে ধরা হয়েছে, যেখানে তারা একে অপরকে তাদের রিয়েল লাইফের বিষয়টা শেয়ার করে। হিশিরো বলে রিয়েল লাইফে থাকা অবস্থায় সে কাউকে কথা দিয়েছিল যে সে তাকে কখনোই ভুলবে না। কাইজাকি বলে তার সাথেও ঠিক এরকমটাই হয়েছে। তখন তাদের সবকিছু মনে পড়তে শুরু করে এবং শেষ পর্যন্ত তারা একে অপরকে চিনতে পারে।
ヒシロさん。
海崎さん。